আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে হাজির হয়ে গেলাম তোমাদের গণিত বিষয়ের গাণিতিক প্রতীক কোনগুলো এবং গাণিতিক বাক্য কি সেই সম্পর্কে। বিশেষ করে তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। গণিতে বিভিন্ন প্রকারের প্রতীক ব্যবহার করা হয়, যেমন প্রথমটি হচ্ছে সংখ্যা প্রতীক। এক থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলোকে আমরা অঙ্ক বলা যাবে না, এগুলো হচ্ছে প্রতীক চিহ্ন, এগুলোকে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। এই দশটি প্রতীকের সাহায্যে যে সকল সংখ্যা লেখা যায়, সংখ্যা লেখায় ব্যবহৃত সংখ্যা প্রতীককে অঙ্ক বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায় সাতশত ছিয়াশি একটি তিনটি অঙ্কের সংখ্যা, যার এককের অঙ্ক ছয়, দশকের অঙ্ক আট ও শতকের অঙ্ক সাত। আমরা যখন সাত, আট, ছয় এগুলোকে ভিন্ন লিখব তখন হবে সংখ্যা প্রতীক, কিন্তু যখন তিনটাকে একসাথে গুছিয়ে একটি সংখ্যা দাঁড় করাবো সেটা হচ্ছে অঙ্ক, যেমন সাতশত ছিয়াশি। তারপর হচ্ছে লক্ষণীয় এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর প্রত্যেকে এক অঙ্কের সংখ্যা। তারপর দুই নম্বর হচ্ছে প্রক্রিয়া প্রতীক। যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চিহ্নগুলোকে বলা হয় প্রক্রিয়া প্রতীক। তারপর সম্পর্ক প্রতীক। সম্পর্ক প্রতীক সমান সমান চিহ্ন যেটা আছে সেটা দিয়ে সমান বোঝা, মানে দোনো পাশের অঙ্কের অঙ্কই সমান। তারপর হচ্ছে বড় ছোট, সমান নয়, বড় নয়, ছোট নয়, এগুলো হচ্ছে সম্পর্ক প্রতীক। তারপর হচ্ছে বন্ধনী প্রতীক, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। বিশেষ প্রতীক যেমন একটি বক্স আকারে দেওয়া আছে, এটা হচ্ছে বিশেষ প্রতীক। তারপর হচ্ছে অক্ষর প্রতীক। অক্ষর প্রতীক যেমন ক, খ, গ, এগুলো হচ্ছে অক্ষর প্রতীক। অজানা সংখ্যা নির্দেশ করতে বিশেষ প্রতীক বা অক্ষর প্রতীক ব্যবহার করা হয়। অজানা সংখ্যা নির্দেশ করতে বিশেষ প্রতীক বা অক্ষর প্রতীক ব্যবহার করা হয়। তো বন্ধুরা, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা সংখ্যা প্রতীক কী, প্রক্রিয়া প্রতীক, সম্পর্ক প্রতীক, বন্ধনী প্রতীক, বিশেষ প্রতীক, অক্ষর প্রতীক, এই ছয়টা সাতটা বিষয় তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। এটি তোমাদের সবসময় অঙ্ক বিষয়ের জন্য কাজে আসবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।